বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। ভোরের সকালে আজকে বৃষ্টি নেই, খুব ভোরবেলা এসেছি, সকাল 6টা বাজে। এক কাপ চা নিয়ে এসেছি, বসে বসে চা খাচ্ছি আর বাগানটা দেখতেছি। বেশ ঠান্ডা পরিবেশ, ভালো লাগছে। তো চা খেতে খেতে আমি আজকে অনেক কাজ করব, বর্ষাকালীন পরিচর্যা করব। কি করছি আমি বর্ষাকালীন পরিচর্যা, এই সব কিছু আপনাদের সাথে আমি তুলে ধরব। কারণ বর্ষাকালে ছাদ নষ্ট হয়ে যায়, পানি জমে যায়, স্যাঁতসেঁতে হয়ে যায়, ময়লা আবর্জনা জমে, তো সেইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আর গাছের গোড়ায় অনেক আগাছা হয়, সেগুলোকে পরিষ্কার করতে হয়, তাহলে ড্রেনেজ পদ্ধতিটা ঠিক থাকে এবং পানিটা অনায়াসে যেতে পারে। তো সেই কাজগুলি করব। বসে বসে চা খাচ্ছি আর চিন্তা করতেছি যে যেহেতু স্কুল ছুটি হয়ে গেছে, একটা বিশাল সময় পেয়েছি, তো সেই জন্য আর আজকে ঠান্ডা পরিবেশ, কাজ করতে বেশ ভালো লাগবে। সেই জন্য সকালবেলা প্ল্যান করেছি আজকে বর্ষাকালীন পরিচর্যা শুরু করে দিব। তো চাটা খাচ্ছি আর ঘুরে ঘুরে দেখতেছি, দেখার পরে আমি আমার কাজ শুরু করব। কি কি কাজ করতেছি সবই আপনাদের সাথে শেয়ার করব। তো আসলে সকালবেলায় এসে বাগানে বসে এক কাপ চা খেতে বেশ ভালোই লাগে। আর বিশেষ করে ঠান্ডা পরিবেশ, বাতাস বইছে, হিমেল হিমেল বাতাস। আর আমিও বাগানে হাঁটছি আর দেখতেছি কোথায় কি ময়লা জমে গেছে, কোথায় কি হচ্ছে, এসব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখতেছি। আর আজকে এই কাজটাই করব, ছাদ ঝাড়ু দিব, ছাদের ময়লা আবর্জনা পরিষ্কার করব, আর গাছের গোড়ায় যে আগাছা জন্মেছে সেগুলো পরিষ্কার করব। তো চাটা খাওয়া শেষ হয়ে গেলেই আমি আমার কাজ শুরু করে দিব। তো দেখতে থাকুন। আসলে একটা বাগান করলে বাগানের পরিচর্যা প্রতিনিয়তই করতে হয়। দীর্ঘ এক মাস যাবৎ আমি আমার বাগানের মানে পরিচর্যা করছি না, সময়ের স্বল্পতার কারণে। দ্বিতীয়ত অনেক গরম আর প্রচণ্ড রোদ ছিল, যার কারণে কোনো কাজই করতে পারিনি। আজকে একটা ঠান্ডা পরিবেশ পেয়েছি। এই যে নাকচাপাগুলো কুলি বের হয়ে গেছে, ফুল ফুটবে। তো আজকে একটা ঠান্ডা পরিবেশ পেয়েছি, ভাবছি যে আজকেই আমার কিছুটা হলেও মোটামুটি একটা ধারায় যাব। তারপরে আবার এরকম ঠান্ডা পরিবেশ পেলে আবার ছাদটাকে ঝাড়ু দিব, পরিষ্কার করব। এক সপ্তাহ যদি আমি এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, তাহলে কিন্তু আমার ছাদটাও ভালো থাকবে আর গাছগুলোও ভালো থাকবে। গাছের আগাছাগুলো পরিষ্কার করে দিলে ড্রেনেজ পদ্ধতিটাও ক্লিয়ার হয়ে যাবে, পানিটা অনায়াসে সরে যাবে আর গাছের গোড়ায় পানি জমে থাকবে না। আর পানি জমে থাকলে কিন্তু শিকড় পচে গাছটা মরে যায়।
তো দেখতে থাকুন আমি কিভাবে কি করছি বর্ষাকালীন পরিচর্যা। তো আপনারাও করবেন, বা আপনারা নিজেরা করেন বা অন্য কাউরে দিয়ে করান, দেখে দেখে বুঝিয়ে বুঝিয়ে করাবেন। কারণ এই যে ছাদ ময়লা হয়ে গেলে পানি জমে যায়, পানিটা ক্লিয়ার ড্রেনের দিকে যায় না, ড্রেনের লাইনটা পরিষ্কার করে দিতে হয়। এখানে আমার একটা ড্রেন লাইন আছে, এটাকে পরিষ্কার করতে হবে। এই যে এখানে কত ময়লা জমেছে, এটা পরিষ্কার করতে হবে। তারপর এই যে এখানে অনেক ময়লা হয়েছে, এটা পরিষ্কার করতে হবে। এই পাশটাও অনেক ময়লা হয়েছে, এগুলো পরিষ্কার করতে হবে। তো যতটুকু পারি মোটামুটি শুরু করে দিচ্ছি, দেখতে থাকুন আপনারা আমি কিভাবে আমার ছাদটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেছি এবং গাছের গোড়ায় যে মাটি জন্মেছে সেগুলো আমি কিভাবে, আরে ঘাস জন্মেছে সেগুলো আমি কিভাবে তুলে নিচ্ছি। তো এইভাবে আপনারাও বাগান এবং বা ছাদ বাগান এবং ছাদ পরিষ্কার রাখবেন। আমার এই পাশটা কিন্তু একটু শ্যাওলা জমে গেছে, কারণ এখানে একটা জানলা দেওয়া আছে, এখানে একটু ছায়া পড়ে, যার কারণে এখানে একটু শ্যাওলা পড়েছে। রোদের তাপটা এখানে পড়ে না, যার কারণে এই পাশটা একটু শ্যাওলা শ্যাওলা ভাব। তো এই জায়গাটা একটু বেশি করে পরিষ্কার করতে হবে যাতে পানিটা সরে যায়। আর অনেক পাতা পড়ে, আম গাছের পাতা, বিভিন্ন সবজি গাছের পাতা, এগুলো পড়ে, এগুলি পড়ে পড়ে আরও জমে জমে স্যাঁতসেঁতে হয়ে যায়। তো আজকে মোটামুটি একটু হালকা পাতলা পরিষ্কার করতেছি, পরবর্তীতে আরও ভালো করে ক্লিয়ার করে পরিষ্কার করব। তারপরে ব্লিচিং পাউডার দিয়ে পরিষ্কার করব মোটামুটি, তাহলে এই যে স্যাঁতসেঁতে শ্যাওলা ভাবটা চলে যাবে। তো আজকে আপাতত নাই হাতের কাছে, তো সেই জন্য এখন যতটুকু পাচ্ছি নিজের হাত দিয়ে ততটুকুই করার চেষ্টা করছি। তো বাগান পরিষ্কার না রাখলে ছাদ নষ্ট হয়ে যাবে, সুতরাং পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু অবশ্যই দরকার, আমাদের রাখতেই হবে। তবে আমার ছাদটা কিন্তু নর্মালি ওইভাবে ময়লা আবর্জনা নাই, মানে পরিষ্কারই। মাঝে মাঝে যে পাতাগুলো পড়ে সেগুলো থেকে একটু স্যাঁতসেঁতে ভাব হয়ে যায়, তাছাড়া খুব বেশি একটা নোংরা হয় না আমার বাগান। আমি প্রায় প্রায়ই ঝাড়ু দিয়েই পরিষ্কার রাখি। তো প্রায় আজকে এক মাস যাবৎ বাগানের পরিচর্যা করি না, তো ভাবছি আজকে যে এই পরিষ্কারগুলো করব এবং গাছের গোড়ায় যে আগাছা জন্মেছে সেগুলো পরিষ্কার করব এক এক করে। তো দেখতে থাকুন আমি কিভাবে ছাদ ঝাড়ু দিচ্ছি, ছাদ পরিষ্কার করতেছি। আমি এগুলো নিজ হাতেই করি, কাউকে দিয়ে করাই না, কারণ কাউকে দিয়ে করানোটা আমার কাছে মনোপুত হয় না, ভালো লাগে না। আমি নিজে যতটুকু পারি দেখে বুঝে কাজ করি।
আর আসলে এটা কিন্তু অনেক কঠিন কাজ। আমার ছাদটা কিন্তু 1800 স্কোয়ার ফিটের ছাদ, মোটামুটি ছোট না, তো অনেকটা সময় লাগে। সেই ভোর 5:30টায় এসেছি আমি, 5:45টায় এসে কাজ করেছি প্রায় 2.5 ঘন্টা। তো দেখতে থাকুন, এই যে জলপাইয়ের ফুলগুলো ঝরে পড়ে গেছে, এগুলো কি ময়লা হয়ে জমে আছে, অনেক ময়লা হয়, মানে 2 দিন পর পরই ময়লা হয়। আজকে ঝাড়ু দিয়ে গেলাম, কালকে দেখবো আবার অনেক পাতা পড়েছে, ময়লা জমেছে, অনেক কিছুই মানে ময়লা আবর্জনা হয়ে যায়। তো প্রতিদিন তো আর ঝাড়ু দিতে পারি না, ময়লা পরিষ্কার করতে পারি না। তো এটা 1 মাস পরে ধরলাম। তো মোটামুটি যতটুকু পরিষ্কার করব, এই মোটামুটি আবার 1 মাসের ভিতরে অতটা ময়লা হবে না। আর এই যে দেখুন গাছের গোড়ায় কত আগাছা জন্মেছে, এগুলো পরিষ্কার করতে হবে, গাছের গোড়াটাকে ক্লিয়ার করে দিতে হবে। অনেক ময়লা জন্মে, সেগুলো পরিষ্কার করতে হয়। এই যে এখানে একটা পাইপ সেট করে দিচ্ছি, পানিটা এখানে যে পানিটা জমে সেই পানিটা সরে যাওয়ার জন্য। তো এই জায়গাটা যদি ক্লিয়ার না করি তাহলে পানিটা অনায়াসে যাবে না, আর পাতা টাতা গিয়ে পাইপটা ভরে যাবে, বন্ধ হয়ে যাবে। তো সেই জন্য এই জায়গাটা ক্লিয়ার করে দিচ্ছি। এখনও কিন্তু পানি আছে, কালকেও বৃষ্টি ছিল, সারাদিন বৃষ্টি ছিল, আজকেই শুধু বৃষ্টি নেই। তো একটু রোদ রোদ উঠতেছে, মনে হচ্ছে আজকে বৃষ্টি হবে না। তো না হলে ছাদটাও কিন্তু শুকিয়ে যাবে। আবার শুকনা ছাদ আবার একটু পরিষ্কার করতে গেলে আর একটু সুন্দরভাবে খুব পরিষ্কার করতে পারবো। এখন কাদার জন্য, মাটির ময়লার জন্য খুব বেশি একটা বোঝা যাচ্ছে না ছাদটা পরিষ্কার। অনেক পাতা জন্মে, পাতা পড়ে আম গাছের। তো একটা বাগান করলে আসলে বাগানের পরিচর্যা সবসময় করতে হয়। আমি কিন্তু সবসময় করি। তো এই কাজগুলো সবসময় প্রতিদিন করতে পারি না, এটা একটু সময় লাগে, তো একটু সময় ধরেই করি। আর বিশেষ করে গরমের জন্য কোনো কাজ করা যায় না। তো আজকে ঠান্ডা পরিবেশ পেয়েছি, সেই জন্য ভাবলাম যে এই সুযোগে কাজটা করে ফেলি, তা না হলে আর সুযোগ পাবো না, কারণ অতিরিক্ত রোদ আর গরম এগুলোতে কাজ করা যায় না। শীতকালে কাজ করা যায়, ঠান্ডা পরিবেশ, তবে শীতকালে তো ছাদ এমনিতে পরিষ্কার থাকে, শুকনা থাকে, খুব বেশি একটা ময়লা হয় না।
আর বর্ষাকালেই কিন্তু ছাদ বাগান ময়লা হয়, অপরিষ্কার হয়, পানি জমে, তো সেইগুলো সবসময় একটু ক্লিয়ার করে দিতে হয়, পরিষ্কার রাখতে হয়। আর গাছের গোড়ার নিচে আমার সব কিছুতেই ইটা দেওয়া আছে, নিচ দিয়েও ঝাড়ু দেওয়া যায়। আর ছোট্ট একটা শলার ঝাড়ু নিয়েছি, কারণ বড় ঝাড়ু দিয়ে কাজ করা অসুবিধা, মানে ভিতরে ঢোকানো যায় না। সব কিছু মানে খুঁটিয়ে খুঁটিয়ে এই ছোট্ট ঝাড়ু দিয়ে কাজ করতে সুবিধা বেশি। ময়লাগুলো জমিয়ে জমিয়ে এগুলো আবার একটা জায়গায় নিয়ে রাখবো। এই যে দেখুন কত ঘাস লতা পাতা হয়েছে। এই যে গাছের গোড়ায় এইগুলো পরিষ্কার করতে হবে। প্রত্যেকটা গাছের গোড়ার থেকে আমি সবগুলো এই ঘাস টাস পরিষ্কার করে দিব, তাহলে পানিটা অনায়াসে যেতে পারে। তো এগুলো কিন্তু বর্ষাকালীন পরিচর্যা, আপনারা যারা করেননি তারা করে ফেলুন। বর্ষাকালীন পরিচর্যা কিভাবে করতে হয় দেখুন আমি কিভাবে করতেছি। এগুলো আমার আনারস গাছ, কি ঘাস হয়েছে, লতা পাতা হয়েছে, এগুলো পরিষ্কার করে দিচ্ছি। আর এই গাছটা খুব বেশি হয়, এই গাছটা যে কী গাছ, জংলি গাছ, এত বেশি হয়, 2 দিন পর পর তুলি, আবার 2 দিন পর পর এগুলো হয়। প্রতিটা গাছের গোড়ায় কিন্তু এরকম ঘাস জন্মেছে, এগুলো আপনারা পরিষ্কার করে দিবেন। আমি কিন্তু প্রত্যেকটা গাছের গোড়া থেকে এই ময়লাগুলো পরিষ্কার করে দিচ্ছি, এই ঘাসগুলো তুলে ফেলতেছি। এগুলোকে রোদে শুকিয়ে আবার কিন্তু জৈব সার তৈরি করা যাবে। আমি কোনো কিছুই ফেলি না। এই যে লতা পাতাগুলো তুলতেছি, এগুলো প্রায় অনেক হয়ে গেছে, তো এইগুলো কিন্তু আমি কাজে লাগিয়ে দেব। এগুলো মানিক পাতা, মানে থানকুনি পাতা, মানে রেখে দিয়েছি আমি, কিছুদিন আগে বসিয়েছিলাম, তারপর সেই থেকে সব সময় এগুলো হতে থাকে। আর এগুলো কিন্তু ঔষধি উপকারী, তো এগুলো রেখে দিয়েছি, হোক এগুলো। এই যে ঘাস লতা পাতা এগুলো সব পরিষ্কার করে দিচ্ছি আমি গাছের গোড়া থেকে। প্রত্যেকটা গাছের গোড়ার থেকে আমি এই ঘাসগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি।
আপনারা এইভাবে গাছের গোড়ায় যে ঘাস হয় সেগুলো তুলে ফেলবেন, কারণ এগুলো খাবার খেয়ে নেয়, আর দ্বিতীয়ত গাছের গ্রোথ কমিয়ে ফেলে, আর তৃতীয়ত পানি জমে যায়, মানে অনেক প্রবলেম হয়। সেই জন্য এই ঘাসগুলো তুলে ফেলাই উচিত। আমি সবসময় গাছের গোড়ায় ঘাস জন্মে সেগুলো আমি তুলে ফেলি। এই গাছটায় একটা লেবু ধরেছে, আপনাদেরকে দেখাই। ছোট্ট একটা তেলের কন্টেনারে বসিয়েছিলাম লেবু গাছটা, এই যে একটা লেবু ধরেছে। ভিডিওটা যদিও একটু লম্বা হয়ে গেছে, কষ্ট করে দেখে নেবেন, স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমার বর্ষাকালীন পরিচর্যা আমি কিভাবে করি আপনারাও সেভাবে করবেন। আমার বরবটি গাছে কিন্তু বেশ বরবটি ধরতেছে, কিছুদিন পরে পারা যাবে, এখনও ছোট আছে। পাশাপাশি আবার কিছু সবজিও দেখাচ্ছি আপনাদেরকে। আর এখন আমি কিছু নিচ থেকে কিছু সবজি খোসা নিয়ে এসেছি, এগুলো দিয়ে আবার সবজি পচা তরল সার বানাবো। তো কিভাবে বানাচ্ছি দেখুন, সব কাজই একসাথে করতে হয়। এই যে এগুলো আমি এখানে সবজির তরল তৈরি করি, তো এখানে ঢেলে দিয়েছি, কারণ এখন এগুলো গাছের গোড়ায় দিব না। তো ভাবলাম যে সার তৈরি করে ফেলি, পরবর্তীতে শীতকালে এই সারগুলো প্রয়োগ করতে পারবো এবং যখন বৃষ্টি থাকবে না, রোদ থাকবে, গাছে খাবার দিতে হবে, তখন এগুলো দিয়ে দেব। আপনারা এইভাবে সবজির তরল তৈরি করে রাখবেন। আমি কিন্তু সারা বছর ভরে এই ড্রামে তৈরি করে রাখি। তারপরে ঢেকে রাখবো। এই যে এই কিছুদিন পরে এটা সবজির তরল সুন্দর একটা উপযুক্ত জৈব সার তৈরি হয়ে যাবে। এখন ঢেকে দিব, আর এটা খুলবো না, কারণ এখন তো আর আমি গাছে খাবার দিচ্ছি না। আর এই যে এখানে ময়লা হয়েছে, এটাও ঝাড়ু দেব। তো ঝাড়ু দিয়ে আমি আপনাদেরকে দেখাবো। এখন সম্পূর্ণ বাগানটাকে আমি মোটামুটি ঝাড়ু দিয়ে পরিষ্কার করেছি এবং গাছের গোড়ার আগাছাগুলো পরিষ্কার করে দিয়েছি। আর এই যে দেখুন এতগুলো ঘাস, লতা পাতা, ময়লা আবর্জনা হয়েছিল, এগুলো এখানে একটা স্তূপ করে রেখেছি। রোদ হলে এগুলো শুকিয়ে জৈব সার তৈরি করব। বাগানটাও পরিষ্কার হয়ে গেল, গাছের গোড়ার মাটিটাও পরিষ্কার হয়ে গেল, আগাছা পরিষ্কার হয়ে গেল, মানে সব গাছগুলো আমার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। আজকে মোটামুটি এই কাজগুলো করেছি। আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি যে প্রত্যেকটা গাছে দেখুন একটা ঘাস, লতা পাতা কিচ্ছু নেই, সব পরিষ্কার করে ফেলেছি।
তা আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবসময় আমার বাগানের পরিচর্যার বিষয়ে সব কিছু দেখতে পারবেন, জানতে পারবেন। আর বর্ষাকালীন পরিচর্যা কীভাবে করতে হয় সেটাও আপনারা দেখলেন, এইভাবে আপনারাও করবেন। ছাদ পরিষ্কার থাকবে, ছাদ ভালো থাকবে, গাছ পরিষ্কার থাকবে, গাছ ভালো থাকবে। আর পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু ইমানের অঙ্গ, সুতরাং সব ক্ষেত্রেই কিন্তু এটা প্রযোজ্য। তো একটা বাগান করব, সেই বাগানের পরিচর্যা করব না, নোংরা করে রাখবো, সেটা কিন্তু দেখতে ভালো লাগে না। পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, গাছগুলোও প্রফুল্ল থাকবে, গাছগুলো বেড়ে উঠবে সুন্দরভাবে। আর কষ্টটা আমরা যা করছি তাও আমাদের সেটা হবে। আর এই দুইটা গাছ কিন্তু করতে পারিনি, ভুলে গেছি। এই দুইটা গাছ আগামীকালকে করব, পরিষ্কার করে ফেলবো। আর সমস্ত গাছগুলো কিন্তু আমি আগাছাগুলো পরিষ্কার করে দিয়েছি, একটা আগাছাও আমি গাছের গোড়ায় রাখিনি। আর গাছের গোড়ায় সব পুদিনা পাতা বসিয়ে দিয়েছি, যার কারণে যা দেখতে পাচ্ছেন এগুলো সব পুদিনা পাতা। তো কেমন হয়েছে বর্ষাকালীন পরিচর্যা? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। তা আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আমি আছি আপনাদের পাশে, আপনারা আমার পাশে থাকবেন। আর এইভাবে বাগানের পরিচর্যা করবেন, ছাদের পরিচর্যা করবেন। গাছ ভালো, আপনার মন ভালো, ছাদ ভালো, আপনার মন ভালো। বাগান করেছি, ফুল ফুটবে, ফুল দেখলে যেমন ভালো লাগে, বাগানটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেও তেমন ভালো লাগে। এগুলো দিয়ে কিন্তু আমি সার তৈরি করে ফেলবো। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।